দীর্ঘ 10 বছর ধরে গবেষণা করে ছোট্ট একটি আজব চুলা আবিষ্কার করে তাক লাগিয়ে দিলেন পুরো বিশ্বকে। আজকে চলে এলাম কাকার কারখানায়, যেখানে বসে কাকা গবেষণা করেন এবং চুলা তৈরি করেন। কাকার এই তৈরি করা চুলাটি কাজ করে একেবারে ম্যাজিকের মতো এবং অল্প জ্বালানিতেই তৈরি করে প্রচুর তাপ। বিশেষ করে তাবলিগ জামাতওয়ালা মুসলিমদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ চুলা। আসুন বিস্তারিত কাকার মুখ থেকে শুনি।
আজকে আবার চলে আসলাম কাকার কাছে। কাকার হাতেও একটা আছে চুলা। কাকা, এই চুলাগুলো এত ছোট কেন আর কি কাজে ব্যবহার করে, একটু যদি বিস্তারিত বলতেন।
এই চুলাটা বিশেষ করে 20-30 জনের চুলা, 20-30 জনের রান্নার চুলা, ঠিক আছে। এটা চুলা ব্যবহার করতে আপনি তাবলিগ বিভিন্ন অনুষ্ঠান অথবা আপনি কোথাও ঘুরতে যাবেন, ভারী কিছু না নিয়ে আপনি এই সাধারণত এই জিনিসটা নিয়ে যান। আপনি যে কোনো জায়গায় যে কোনো রান্না, যত শক্ত রান্নাই হোক, এই চুলার মাধ্যমে করা সম্ভব। আর এটা হলো একদম ছোট চুলা। এই ছোট ছোট চুলাটা আপনি ছোট কাজে ব্যবহার করতে পারবেন। আর এটা হলো বড় এক ধরনের বিশাল চুলা, দেখতে ছোট হলে কিন্তু এটা কাজটা হলো বিশাল। এই যে এখানে দুইটা পয়েন্ট আছে, দুইটা চাবি আছে, একটা হলো নর্মাল, একটা হলো প্রেশার। আপনি যখন এই যে চাবি দুইটা দেখেন, দুইটা, একটা হলো নর্মাল চুলার প্রেশার, আর একটা হলো হাই প্রেশার।
হ্যাঁ হ্যাঁ, দেখি চাবি দুটো দেখেন তো। এখানে দুইটা চাবির কি কি কাজ?
আসেন, আপনারা যতক্ষণ পর্যন্ত এটার অপারেট না দেখতে পাবেন এটা বুঝতে পারবেন না এটার কি ম্যাজিক আর এটার কি কার্যক্ষমতা।
এটা অনেক দ্রুত পানি গরম হয়ে যায়।
হ্যাঁ, অনেক দ্রুত কার্য, অনেক পানি গরম হয়ে যায়, আবার দ্রুত পানি গরম হয়। দেখেন এটার কাজটা দেখলে আপনি বুঝতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। আসুন দেখুন, এই চুলাটা আপনি নিয়ে যে কোনো জায়গায় যে কোনো ব্যাগের মাধ্যমে দেখেন, ছোট একটা ব্যাগের মাধ্যমে আপনি এটা এই ক্লিপটা খুলে নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন। আপনার কোনো তেমন একটা বোঝা হবে না বা এটা ভারী হবে না। বেশি বেশি হইলে এটা 1 হইতে 1.5 কেজি হবে।
এই ছোট ছোট চুলার দাম কতগুলো?
এগুলো আপনার ছোট চুলার দাম আছে, এটা আছে আপনার 400 টাকা। আপনার আরও যে কী প্রযুক্তি নেবেন, কিভাবে নেবেন, এটা হলো ছোট সিলিন্ডার আছে, বড় সিলিন্ডার আছে, এক এক জিনিসের এক একটা।
আর
আর এটা সম্পূর্ণ আপনি নিতে চাইলে 1000 টাকার মধ্যে এটা নিতে পারবেন।
এগুলো তো অনেক হার্ড দেখা যায়, এর উপর কত কেজি ওজনের পাতিল রাখা যাবে?
আচ্ছা, এখানে আপনি দেখেন কি কত কেজি পানি রাখা যাবে। এই যে আমি দাঁড়াইলাম, ঠিক আছে, দেখেন তো চুলাটা ভাঙছে কিনা, দেখেন তো চুলাটা ভাঙছে কিনা।
না না, ভাঙ্গে নাই, ভাঙ্গে নাই।
তাহলে চুলা যদি না ভাঙে তা আমার চেয়ে ওজন তো আর হাড়ি আর পাতিলা বসাইব না। তাহলে কিভাবে এটা আপনার কিভাবে বুঝলেন যে এটা অল্প ভারী নিতে পারে? এটা আমার মতো লোকের ওজনটাও ভারী বহন করছে।
হাজার হাজার মানুষ আছে যারা আপনার চুলা নিতে চায়, তাদেরকে কি বলবেন?
আমি তাদেরকে বলবো আপনারা লাইক দেন, শেয়ার দেন। আমি কোনো এটা ছেলে খেলা না, এটা এনার্জি বিশ্বের সবচেয়ে বড় আবিষ্কার হইল গরিবের সাশ্রয় করা। আপনি প্লেন বানায় কি করবেন? এই প্লেন চলবে বড় লোক। আপনি হেলিকপ্টার বানায় কি করবেন? সেই হেলিকপ্টারে চলবে বড় লোক। আপনি ওই একটা সাধারণ চুলা দেওয়া ঘরে ঘরে মানুষ রান্না খাবে, সেটা সাশ্রয় হবে, এনার্জি সেভিং হবে। এর চেয়ে বড় আবিষ্কার আর কি দিতে পারি? আর এর চেয়ে বড় আবিষ্কার কিছু হয় না, আমার ব্রেনে আসে না। কারণ ও মেডিসিন যেমন মানুষের অসুখের কাজ করে, আর এনার্জিটা আর প্রত্যেক সেকেন্ডে এদের প্রয়োজন। দুপুরে সকালে নাস্তার থেকে শুরু করে রাত পর্যন্ত রান্নাবান্নার জন্য এনার্জি সেভিং অত্যন্ত জরুরি এদেশের জন্য। এই স্টিম চুলা বলেন আর আমার ধরনের প্রযুক্তি অত্যন্ত কার্যকারী এবং এটা অত্যন্ত দরকার মানুষের জীবনযাপনের জন্য।